আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধ। প্রতি বছর একাডেমিক এবং অ্যাডমিশন পরীক্ষায় পরমাণুর আকার থেকে কোশ্চেন আসে। কয়েকটা পরমাণু দিয়ে বলে কোন পরমাণুটি আকারে বড় বা কোন পরমাণুটি আকারে ছোট। কয়েকটা আয়ন দেওয়া থাকে, বলে কোন আয়নটি আকারে বড় বা কোন আয়নটি আকারে ছোট। এই ধরনের কোশ্চেন থাকলে অনেকে আমরা কনফিউশনে পড়ে যাই। ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে পরমাণুর আকার থেকে বা পারমাণবিক ব্যাসার্ধ থেকে যে কোনোভাবে কোশ্চেন আসলে তোমরা অবশ্যই অবশ্যই তার সঠিক অ্যান্সার করতে পারবে। চলো তাহলে আমরা ক্লাসটা শুরু করি। পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধ একই কথা। কোনো একটা পরমাণুর আকারে বড় হওয়ার মানে তার পারমাণবিক ব্যাসার্ধ বেশি, বা যার পারমাণবিক ব্যাসার্ধ বেশি তার পরমাণুর আকার বেশি। ধরি এটা যে কোনো একটা পরমাণু, এই পরমাণুটির নিউক্লিয়াস এটি এবং সর্ববহিস্থ শক্তি স্তর এটা সর্ববহিস্থ শক্তি স্তর, এবং এই পরমাণুটির এটা ধরলাম হচ্ছে আমরা নিউক্লিয়াস, এবং সর্ববহিস্থ শক্তি স্তরে একটা ইলেকট্রন আছে এটা। তাহলে পরমাণু নিউক্লিয়াসের কেন্দ্র হতে সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রন, এইটুকুর যে মধ্যবর্তী দূরত্ব, এই মধ্যবর্তী দূরত্বকেই কোনো একটা পরমাণুর পারমাণবিক ব্যাসার্ধ বলা হয়। তা পারমাণবিক ব্যাসার্ধ কি? কোনো একটা পরমাণুর নিউক্লিয়াসের কেন্দ্র হতে সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রন, যেহেতু ইলেকট্রনকে শ্রোডিঞ্জার ইকুয়েশন অনুযায়ী আমরা বলতে পারি ইলেকট্রন হচ্ছে মেঘ, তাই এইভাবে বলা যায় কোনো একটা পরমাণুর নিউক্লিয়াসের কেন্দ্র হতে সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রন বা সর্ববহিস্থ শক্তি স্তরের মেঘ পর্যন্ত দূরত্বকেই, এই যে মধ্যবর্তী দূরত্বকেই কোনো একটা পরমাণুর পারমাণবিক ব্যাসার্ধ বলা হয়। যেহেতু পরমাণুকে আমরা গোলাকার ধরি, তার মানে গোলকের ব্যাসার্ধই হচ্ছে কোনো একটা পরমাণুর পারমাণবিক ব্যাসার্ধ। পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধকে মৌলের বন্ধন প্রকৃতি অনুসারে চারটি ভাগে ভাগ করা হয়: সমযোজী ব্যাসার্ধ, আয়নিক ব্যাসার্ধ, ধাতব ব্যাসার্ধ এবং ভ্যান্ডারওয়ালস ব্যাসার্ধ। আমরা এত ডিটেলস আলোচনা করব না। পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধ থেকে যদি যে কোনো কোশ্চেন আসে, কীভাবে দেখার সঙ্গে সঙ্গে আমরা অ্যান্সার করতে পারবো, এই জন্য আমরা খুবই সিম্পলি সেই টেকনিকটাই তোমাদের দেখাবো। তাহলে পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধ থেকে দুইভাবে কোশ্চেন আসতে পারে। একটা আসতে পারে পরমাণু থেকে বা মৌল থেকে, আর একটা আসতে পারে আয়ন থেকে। আয়ন এবং আয়ন আমরা জানি দুই ধরনের, একটাকে বলি আমরা ক্যাটায়ন, একটাকে বলি আমরা অ্যানায়ন। এবং আমরা এটাও জানি যে পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধ হচ্ছে একটা পর্যায়ভিত্তিক ধর্ম। পর্যায়ভিত্তিক ধর্ম কি? কিছু কিছু ধর্ম আছে যে ধর্মগুলো কোনো একটা পর্যায় সারণীর একই পর্যায়ে একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে হয় বৃদ্ধি পাবে নয় হ্রাস পাবে। একই গ্রুপে ওপর থেকে নিচে আসলে হয় সেই ধর্মটা বৃদ্ধি পাবে না হয় হ্রাস পাবে। তা আমরা মনে রাখবো পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধ একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে হ্রাস পাবে। কি বললাম আমি? পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধ একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে হ্রাস পাবে এবং একই গ্রুপে ওপর থেকে নিচে গেলে পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধি পাবে। কেন একই গ্রুপে বৃদ্ধি পাবে? তোমরা বুঝতেইছো যে একই গ্রুপে ওপর থেকে যদি আমরা নিচে যাই একটি করে শক্তি স্তর সংখ্যা বৃদ্ধি পায়। শক্তি স্তর সংখ্যা বৃদ্ধি পাওয়া মানে নিউক্লিয়াস এবং সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রনের দূরত্ব কী হবে? বৃদ্ধি পাবে। আর দূরত্ব বৃদ্ধি পেলে আকর্ষণ হ্রাস পাবে, তার মানে পরমাণু আকারটা কি বড় হবে। বুঝতে পারতেছো না? তারপর lithium, sodium, potassium, rubidium, caesium, francium আমরা চিন্তা করলাম একই গ্রুপ। এটা পারমাণবিক সংখ্যা হচ্ছে তিন, এটার স্তর হচ্ছে দুইটা, সোডিয়ামের এগারো, দুই আট এক, সিম্পলি দেখাচ্ছি। পটাশিয়াম হচ্ছে উনিশ, দুই আট আট এক। তাহলে দেখো খেয়াল করে এটার ক্ষেত্রে শক্তি স্তর কয়টা? দুইটা, এটার ক্ষেত্রে তিনটা, এটার ক্ষেত্রে চারটা। আমরা যে কোনো গ্রুপ যদি নেই সেম ঘটনাটাই হবে। একটা গ্রুপের প্রথম মৌল থেকে দ্বিতীয় মৌলতে গেলে একটা শক্তি স্তর বাড়বে, তারপরটা গেলে আরও একটা শক্তি স্তর বাড়বে। তার মানে কোনো একটা গ্রুপের যদি আমরা উপর থেকে নিচে যাই শেল সংখ্যা, শক্তি স্তর সংখ্যা বৃদ্ধি পায়। শক্তি স্তর সংখ্যা বৃদ্ধি পাওয়া মানে পরমাণুর আকারটা বড় হয়ে যাবে, কারণ নিউক্লিয়াস থেকে সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রনের মধ্যবর্তী দূরত্ব বাড়বে, আর দূরত্ব বাড়লে আকার বড় হয়ে যাবে। তার মানে আমরা বুঝতে পারছি কোনো একটা গ্রুপের উপর থেকে নিচে গেলে আকার বা পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধি পায়, একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে হ্রাস পায়। কেন হ্রাস পায়? আমি suppose sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine এরকম আমরা লিখলাম। তুমি দেখো খেয়াল করে প্রতিটারই কিন্তু শক্তি স্তর আছে তিনটা করে। সোডিয়ামের দুই আট এক, ম্যাগনেসিয়ামের দুই আট দুই, লাস্টে আছে আর্গন দুই আট আট, বা ক্লোরিন আছে তার আগে দুই আট সাত। তার মানে কোনো একটা পর্যায়ে যদি চিন্তা করি সেই পর্যায়ে শক্তি স্তর সংখ্যা সেম, জাস্ট ওই পর্যায়ে বাম থেকে ডানে গেলে প্রতিটা মৌলের ক্ষেত্রে একটা করে প্রোটন বাড়ে, একটা করে ইলেকট্রন বাড়ে। আমরা জানি প্রোটন হচ্ছে ধনাত্মক এবং ইলেকট্রন হচ্ছে কি ঋণাত্মক। তা বিপরীতধর্মী চার্জ পরস্পরকে কী করে? আকর্ষণ করে। যেহেতু ইলেকট্রন এবং প্রোটন উভয়ের সংখ্যাই বাড়তেছে, সুতরাং আকর্ষণ বাড়তেছে, আর আকর্ষণ বাড়লে আকার ছোট হবে বা ব্যাসার্ধ কমে যাবে। তা আমরা জানি দূরত্বের সাথে আকর্ষণের সম্পর্ক ব্যস্তানুপাতিক। যেহেতু একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে আকর্ষণ বাড়তেছে, আকর্ষণ বাড়া মানে দূরত্ব কমা, আর দূরত্ব কমা মানে পরমাণুর আকার ছোট হয়। এই জন্য একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে আকার ছোট হবে, একই গ্রুপে উপর থেকে নিচে গেলে বৃদ্ধি পাবে। এটা হচ্ছে আমাদের বেসিক কথা, এটা আমাদের সবসময় মনে রাখতে হবে। তা আমরা বলছি যে পরমাণু বা মৌল যদি আসে তাহলে এটাই হচ্ছে আমাদের টেকনিক। একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধ হ্রাস পাবে, একই গ্রুপে উপর থেকে নিচে আসলে বৃদ্ধি পাবে। এটা হচ্ছে টেকনিক। কিন্তু আমাদের সবচেয়ে ভুল হয় হচ্ছে আয়ন। তা আমরা বললাম আয়ন দুই ধরনের, একটাকে বলি আমরা ক্যাটায়ন, একটাকে বলি আমরা অ্যানায়ন। তাহলে ক্যাটায়ন কি? ধনাত্মক চার্জ বিশিষ্ট আয়নকে বলি আমরা ক্যাটায়ন, ঋণাত্মক চার্জ বিশিষ্ট আয়নকে বলি আমরা অ্যানায়ন। ক্যাটায়ন থেকে এভাবে কোশ্চেন আসতে পারে, যেমন sodium plus, magnesium two plus, aluminium three plus, এগুলো সবগুলোই ক্যাটায়ন। খেয়াল করে দেখো এগুলো সবগুলোর ক্ষেত্রে কিন্তু ইলেকট্রন সংখ্যা দশটা করে, এটাও দশ, এটাও দশ, এটাও দশ, এটার হচ্ছে প্রোটন এগারো, এটা বারো, তেরো। আর প্রোটন সংখ্যাকে আমরা বলি পারমাণবিক সংখ্যা। তার মানে একটা ইলেকট্রন চলে গেছে দেখি সোডিয়াম প্লাস হয়েছে, ম্যাগনেসিয়াম দুইটা ইলেকট্রন ছেড়ে দিয়েছে, এই যে ম্যাগনেসিয়াম টু প্লাস, অ্যালুমিনিয়াম তিনটা ইলেকট্রন ছেড়ে দেয়, এই থ্রি প্লাস। ইলেকট্রন ছেড়ে দিলে আমরা জানি ধনাত্মক চার্জের সংখ্যা বাড়ে, যতটা ইলেকট্রন ছাড়ে ততটা ধনাত্মক চার্জ হয়। একটা ছাড়ছে একটা প্লাস, দুইটা ইলেকট্রন ছাড়ে দুইটা প্লাস, তিনটা ইলেকট্রন ছাড়ে তিনটা প্লাস, কিন্তু সবগুলোর ক্ষেত্রে কিন্তু দেখো ইলেকট্রন কটা করে, দশটা করে। ইলেকট্রন যদি সমান থাকে এই বিষয়টাকে আমরা বলি আইসো ইলেকট্রন বা আইসো ইলেকট্রিক। তা আমরা যদি দেখি কোনো একটা আয়ন দেওয়া আছে, সেটা হচ্ছে ক্যাটায়ন, তার ক্ষেত্রে হচ্ছে ইলেকট্রন সংখ্যা সমান, তাহলে আমরা খেয়াল করব এই ক্যাটায়নগুলোর ক্ষেত্রে প্রোটন কয়টা আছে। তাহলে সোডিয়ামের প্রোটন হচ্ছে এগারোটা, ম্যাগনেসিয়ামের বারোটা এবং অ্যালুমিনিয়াম হচ্ছে তেরোটা। তা আমরা যদি দেখি ক্যাটায়ন এবং আইসো ইলেকট্রিক হয়, তাহলে যার প্রোটন সংখ্যা বেশি তার আকার ছোট হবে। আমরা যদি দেখি ইলেকট্রন সংখ্যা সমান আইসো ইলেকট্রিক বা আইসো ইলেকট্রন, তাহলে যার প্রোটন সংখ্যা বেশি তার আকার ছোট হবে, অর্থাৎ পারমাণবিক সংখ্যার সাথে আকারের সম্পর্ক হচ্ছে এই ক্ষেত্রে ব্যস্তানুপাতিক, যার প্রোটন সংখ্যা বেশি তার আকার তত ছোট। আর যদি অ্যানায়ন হয়, আমি এক এক্সাম্পল দিই, সিএল মাইনাস পটাশিয়াম প্লাস বা আর্গন, খেয়াল করে দেখো প্রত্যেকটার ক্ষেত্রে ইলেকট্রন কটা করে আছে, আঠারোটা করে আছে। আর প্রোটন যদি চিন্তা করি, প্রোটন এখানে হবে সতেরোটা, এটার হচ্ছে প্রোটন হচ্ছে উনিশটা, এটা প্রোটন হচ্ছে আঠারোটা। তার মানে এগুলোও কি আইসো ইলেকট্রিক বা আইসো ইলেকট্রন, কিন্তু প্রোটন সংখ্যা দেখতেছ একই নয় কিন্তু। তার মানে আমরা মনে রাখবো যদি অ্যানায়ন হয় এবং অ্যানায়ন যদি আইসো ইলেকট্রিক হয়, যার প্রোটন সংখ্যা কম তার আকার তত বড় হবে, যার প্রোটন সংখ্যা যত কম তার আকার তত বড় হবে। তার মানে মনে রাখবো প্রোটন সংখ্যা বেশি হলে আকার ছোট হয় আর প্রোটন সংখ্যা কম হলে আকার বড় হয়। এটা হচ্ছে মূল টেকনিক। এটা বুঝলে তোমরা এই কোশ্চেনগুলো কোনো ব্যাপারই না। তা আমি কি বললাম, যদি আমরা দেখি মৌল বা পরমাণু আছে, তাহলে একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে পরমাণুর আকার হ্রাস পাবে, একই গ্রুপে উপর থেকে নিচে গেলে আকার বৃদ্ধি পাবে। আর আমরা যদি দেখি আয়ন থাকে, ক্যাটায়ন থাকলে আমরা দেখব আইসো ইলেকট্রিক হলে প্রোটন সংখ্যা যার বেশি তার আকার তত ছোট, আর অ্যানায়ন যদি হয় আইসো ইলেকট্রিক হয় তা আমরা দেখব যার প্রোটন সংখ্যা যত কম তার আকার তত বেশি। এখন দেখি এই ডান দিকের কোশ্চেনগুলো আমরা উত্তর করতে পারি কি না। প্রথমে দেখো যে কোশ্চেনটা বলছে কোন মৌলটির আকার সবচেয়ে ছোট। তোমরা খেয়াল করে দেখো তো এটা কিন্তু গ্রুপে আছে। কিভাবে বুঝলাম গ্রুপে আছে? দেখো এই মৌলগুলো কখনোই পাশাপাশি নয়, এই মৌলগুলোর মধ্যে মনে হচ্ছে অনেক গ্যাপ। তুমি যদি দেখে বোঝো যে যে অপশনগুলো দেওয়া আছে কোনো না কোনোটার পারমাণবিক সংখ্যা তুমি একদম জানো না, এমনকি যেখানে তুমি পরীক্ষা দিচ্ছ ওই রুমের দেখা যাচ্ছে দশ পার্সেন্ট স্টুডেন্টও তার পারমাণবিক সংখ্যা জানে না, তাহলে বুঝবে হচ্ছে সেটা গ্রুপে আছে। তা দেখো এটা কয় নম্বর গ্রুপ? পনেরো নম্বর গ্রুপের মৌল আমি দেখতেছি যে nitrogen, phosphorus, arsenic, antimony, bismuth, দেখতেছো না? এটা হচ্ছে পনেরো নম্বর গ্রুপ। তাহলে নদীতে পানি আসে সকাল বিকাল, আমরা মনে রাখি। তাহলে আমরা বললাম একই গ্রুপের উপর থেকে নিচে গেলে পরমাণুর আকার হচ্ছে বৃদ্ধি পায়। এখানে কিন্তু আকার বড় বলেনি, বলছে ছোট, তার মানে উপরে যাই থাকবে তার আকার সবচেয়ে ছোট। তাহলে উত্তর হবে এই যে নাইট্রোজেন। দুই নম্বর কোশ্চেনটা দেখো তো, কোনটির পারমাণবিক ব্যাসার্ধ বেশি? সোডিয়াম, ম্যাগনেসিয়াম, সিলিকন, সালফার। দেখো এই মৌলগুলো কিন্তু পারমাণবিক সংখ্যা জানি এবং দেখেই মনে হচ্ছে পাশাপাশি আছে, তার মানে এগুলো হচ্ছে পর্যায়ে আছে। এটা হচ্ছে তৃতীয় পর্যায়। Sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon. তা দেখো খেয়াল করে আমরা বলছি একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে পরমাণুর আকার হ্রাস পায়, তার মানে যেটা বামে থাকবে তার আকার তত বড় হবে আর ডানের দিকে থাকলে তার আকার তত ছোট হবে। বলছে কোনটির পারমাণবিক ব্যাসার্ধ বেশি, তোমার দেখতে বামে কোনটা আছে, এই যে সোডিয়াম, তাহলে হবে। ডান দিকে থাকলে আকার ছোট হয় বা পারমাণবিক ব্যাসার্ধ ছোট হয়। তিন নম্বর কোশ্চেনটা দেখো, কোন আয়নটির আকারে বড়? এই টাইপের কোশ্চেন আসলে সবচেয়ে বেশি ভুল করে। কোন আয়নটির আকারে বড়, মানে এক্স্যাক্টলি কোন আয়নটি আকারে বড়। দেওয়া আছে nitrogen three minus, oxygen two minus, fluorine minus এবং সোডিয়াম প্লাস। তো আমরা দেখি ইলেকট্রন কয়টা আছে, এখানে ইলেকট্রন আছে হচ্ছে দশটা, এটারও আছে ইলেকট্রন দশটা, ইলেকট্রন দশটা, ইলেকট্রন দশটা। কারণ তুমি দেখতেছো এখানে প্রোটন হচ্ছে ষাটটা, এটা পারমাণবিক সংখ্যা আট, প্রোটন সংখ্যা হচ্ছে তার পারমাণবিক সংখ্যা, এটা নয়, এটা হচ্ছে এগারো। সবগুলো হচ্ছে আইসো ইলেকট্রিক, ইলেকট্রন সংখ্যা সমান। তুমি দেখতেছো যে এটার ক্ষেত্রে প্রোটন সংখ্যা কি বেশি, আমরা বলছি প্রোটন সংখ্যা যদি বেশি হয় তাহলে আকার তত কী হবে, ছোট হবে। তা বলছে কোন আয়নটি আকারে বড়, তাহলে বড় চাইছে, তা আমাদের দেখতে হবে যার প্রোটন সংখ্যা কম, যার প্রোটন সংখ্যা কম সেটা আকারে তত কি বড়। প্রোটন সংখ্যা কার কম, এতে নাইট্রোজেনের, তো উত্তর হবে নাইট্রোজেন থ্রি মাইনাস। কোনটির আয়নিক ব্যাসার্ধ ছোট, তার মানে আমাদের দেখতে হবে কোনটা প্রোটন সংখ্যা বেশি আছে সেটা আকারে ছোট। অক্সিজেন টু মাইনাস, এটা আমরা দেখছি যে প্রোটন হবে আটটা, ইলেকট্রন হবে দশটা। সোডিয়াম প্লাস, এটা হচ্ছে প্রোটন এগারোটা, ইলেকট্রন দশটা। অ্যালুমিনিয়াম থ্রি প্লাস, প্রোটন হবে তেরোটা, ইলেকট্রন হবে দশটা। ম্যাগনেসিয়াম টু প্লাস, প্রোটন বারোটা, ইলেকট্রন দশটা, তোমার আইসো ইলেকট্রন। তো আমরা দেখব প্রোটন সংখ্যা যার যত বেশি তার আকার তত ছোট। তা কোনটি আয়নিক ব্যাসার্ধ ছোট বলছে, তাহলে প্রোটন সংখ্যা বেশি কার, এই যে এইটার, তাহলে উত্তর হবে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস। বুঝতে পারছো না? তা লাস্টের কোশ্চেনটা তোমরাই উত্তর করবা, নিম্নে কোনটির আকার সবচেয়ে ছোট। তা আকার ছোট হওয়ার কন্ডিশন কি, আইসো ইলেকট্রিক যদি হয় প্রোটন সংখ্যা যার বেশি সেই পরমাণুটি বা সেই আয়নটি আকারে তত কি ছোট। তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে যে এ বি সি ডির মধ্যে কোন আয়নটি এখানে আকারে ছোট হবে। তাহলে পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধ থেকে যে এখন কোশ্চেন আসে তোমরা অ্যান্সার করতে পারবে না। তাই ভিডিওটা দেখে যদি সত্যি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক দিবে এবং অবশ্যই অবশ্যই ভিডিওটা ফ্রেন্ডদেরকে শেয়ার করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.